গুড মর্নিং এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে একুশ তারিখ, একুশে মে, আর এখন বাজে ছয়টা। হাঁটতে বেরিয়েছি, মানে মর্নিং ওয়াক। হ্যাঁ, আর ক্যামেরাটা সাথে নিয়ে বেরিয়েছি কারণ একটা ভিডিও বানাবো। আর এই ভিডিওর টপিক হচ্ছে সনির আপকামিং অথবা নিউলি রিলিজড কয়েকটা lens নিয়ে। তো আমার পরিচিত অনেকেই আসলে খুব রিসেন্টলি তারা তাদের Camera সিস্টেমটা চেঞ্জ করছে। I mean কেউ নাইকন অথবা কেউ ক্যানন থেকে আসলে সনিতে শিফট হচ্ছে। আর আর তাদের রিকোয়েস্টে আমি কিছুদিন ধরে ইন্টারনেটে ঘাটাঘাটি করছিলাম। তো ইন্টারনেটে ঘাটাঘাটি করতে গিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে সনি অ্যাটলিস্ট তিনটা নতুন lens রিলিজ করতেছে। তিনটা না, সরি, দুইটা নতুন lens সনি রিলিজ করতেছে, আরেকটা সিগমা রিলিজ করতেছে সনি মাউন্ট। আর এই lens তিনটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। প্রথমে বলি সিগমার লেন্সটা নিয়ে। সিগমার লেন্সটা হচ্ছে Sigma D G D N art lens twenty four to seventy version two. এই টোয়েন্টি ফোর টু সেভেন্টি এটা কিন্তু খুব ভাইটাল একটা ফোকাল লেন্থ। এটা মোটামুটি যারা কম বেশি ফটোগ্রাফি করি সবাই জানে কিন্তু, এবং টু পয়েন্ট এইট যেহেতু। তো সিগমার যে আগের যে ভার্সানটা ছিল সে ভার্সানটা কিন্তু আমি ইউজ করছি, এবং ওইটা সনির যে twenty four to seventy version one, ওইটার পারফরমেন্সের মোটামুটি নাইনটি ভাগ সিগমার লেন্সটা দিয়ে কাভার হইতো। সিগমার লেন্সটার কিছু ড্রব্যাক ছিল, যেমন ডাস্ট ইস্যু এবং একটু ভারী। সিগমার আগের লেন্সটার ওজন ছিল সাড়ে আটশো গ্রামের মতো। হ্যাঁ, আর যে ডাস্ট ইস্যুর কথা যেটা বললাম, ওইটা তাদের ম্যানুফ্যাকচারিং ফল্ট ছিল, I mean design flaw. তো এই দুইটা রিজনে সিগমার ওই লেন্সটা আসলে অনেকেই পছন্দ করলেও কিনতে চাইতো না। আমি নিজে ইউজ করছি, আমি এটা ফেস করছি, আমি জানি। আমি যেই যত্ন করে আসলে lens রাখি, Camera lens এগুলো আমি যে যেভাবে যত্ন করে রাখি, ওই যত্নের মধ্যেও কিন্তু সিগমার ওই আমার সিগমার লেন্সটার মধ্যে ফ্রন্টাল এলিমেন্টের মধ্যে ডাস্ট ঢুকে গেছিলো। লেন্সটা মোটামুটি হেভি ছিল, যার জন্য পরবর্তীতে আমি লেন্সটা সেল করে দিই। বাট পারফরমেন্সের কথা যদি আমি বলি, পারফরমেন্স একশোতে একশো ছিল পারফরমেন্স। সনির টোয়েন্টি ফোর টু সেভেন্টির এই ভার্সনের সাথে মার্কেটে যদি কম্পিট করার মতো যদি কোনোটা কোনো lens থাকে থার্ড পার্টির, সেটা ছিল সিগমার। তো এরপরে তো অনেকগুলো বছর কেটে যায় এবং সনি তাদের twenty four to seventy version two এই লেন্সটাও রিলিজ করে, যে লেন্সটার ফোকাসিং সিস্টেম অনেক উন্নত, অ্যাপারচার রিং আছে এবং সাইজও ছোটো, সাড়ে ছয়শো গ্রামের মতো, আর মোটামুটি আগেরটার থেকে পারফরমেন্স বেশ ভালো। এবার সনির চব্বিশ সত্তর ভার্সন টুকে কমপ্লিট করার জন্য সিগমা রিলিজ করছে তাদের চব্বিশ সত্তর ভার্সন টু। নতুন যে ভার্সন টু যেটা বের করছে সিগমা, সেটার ওয়েট হচ্ছে সাতশো গ্রামের মতো, আর আগেরটার থেকে ছোট। ফিল্টার সাইজ ঠিক সেম, বিরাশি মিলিমিটার।
আগেরটার মতোই, এবং পারফরমেন্স আগুন জাস্ট। Lens ফ্লেয়ারের কোনো দুর্বলতা নাই এবং কোনো রকমের ক্রোমেটিক এবারেশন অ্যাটলিস্ট ইউটিউবের রিভিউয়াররা দেয় নাই। ইমেজ কোয়ালিটি একশোতে একশো টপ নচ, এবং সিগমা দাবি করলো এই লেন্সের এই এরকম কোনো রকম ডাস্ট ইস্যু নাই। আর এটার প্রাইস এগারোশো ডলার, আগেরটা ছিল এক হাজার নব্বই, আর বর্তমান যেটা রিলিজ করছে সেটা এগারোশো সামথিং, মানে একশো ডলার অথবা দেড়শো ডলার বেশি। এটা এখনও কিন্তু বিএনএইচে এটা এখনও আসে নাই, হয়তোবা আমি যখন এই ভিডিওটা লঞ্চ করব ততদিনে হয়তোবা ওই লেন্সটা মার্কেটে চলে আসবে। তবে ওইটার দাম যেটা গেস করা হচ্ছে এগারোশো ডলারের কাছাকাছি। I mean আমি যদি সনির twenty four to seventy version two এর সাথে যদি কম্পেয়ার করি, দাম প্রায় অর্ধেক, এবং এই প্রাইস রেঞ্জে এবং এই প্রাইস রেশিওতে পারফরমেন্স কিন্তু একশোতে একশো ওটার। এখন বাংলাদেশে যখন আসলে এই লেন্সটা মার্কেটে আসবে তখন এই লেন্সটার দাম আসলে কীরকম হতে পারে? এমনিতেই ইনফ্লেশন চলতেছে, সো তারপরও আমার যে ধারণা, লেন্সটা যখন যদি বাংলাদেশে আসে এটার দাম পড়তে পারে এক লাখ দশ থেকে এক লাখ বিশ হাজার টাকার মতো। আর সনির যেই ভার্সান ওয়ান অথবা ভার্সান টু, এই দুইটার দাম যথাক্রমে এক লাখ ষাট এবং এক লাখ নব্বই অথবা এক দুই লাখ এই প্রাইস অ্যারাউন্ডে। সো মানে আমার বর্তমানে আসলে কোনো ফটোগ্রাফি গিয়ার নেই, এই ক্যামেরাটা আমার ব্লগিং গিয়ার, এটা দিয়ে আমি ফটোগ্রাফি করি না। কিন্তু আমার যদি কোনো ফটোগ্রাফি Camera থাকে আর আমার যদি ইচ্ছা হয় আসলে চব্বিশ সত্তর lens কেনার, তবে অবশ্যই আমি আসলে সিগমা লেন্সটাই কিনবো, কারণ প্রাইস রেঞ্জ এরকমই থাকবে আমার ধারণা। তো এক লাখ দশ অথবা এক লাখ পনেরো এই প্রাইস রেঞ্জে আসলে চব্বিশ সত্তর F two point eight Sigma version two, এটা আমার কাছে আইডিয়াল চয়েস, অ্যাটলিস্ট সনির দুই লাখ টাকার দাম অনুযায়ী। অলরাইট, lens একটার ব্যাপারে বললাম, বাকি lens দুইটার ব্যাপারে বলি। বাকি lens দুইটা কিন্তু সনির নিজস্ব lens, নেটিভ lens. প্রথমটা হচ্ছে ষোলো চব্বিশ G F two point eight, আর দ্বিতীয়টা হচ্ছে চব্বিশ পঞ্চাশ F two point eight G lens. দুইটা লেন্সে কিন্তু বেশ সিমিলার, এবং এই দুইটা লেন্সের টার্গেটেড অডিয়েন্স হচ্ছে যারা ব্লগ করে এবং যারা specially Z V E one use করে, মানে আমি যে ক্যামেরাটা ইউজ করতেছি। তো এই lens দুইটা মূলত আসলে খুবই লাইট ওয়েট, এবং যাদের আসলে চব্বিশ সত্তর এফ টু পয়েন্ট এইট অথবা sixteen thirty five F two point eight version one অথবা ভার্সান টু কেনার অ্যাবিলিটি নেই, সনির নতুন lens দুইটা আসলে রিলিজ করছে তাদের জন্য। স্পেশালি আপনি যদি কম্পেয়ার করেন চব্বিশ সত্তর ভার্সান ওয়ান ভার্সান টু এগুলোর সাথে যদি কম্পেয়ার করেন, অথবা sixteen thirty five version one version two এর সাথে যদি আপনি ষোলো চব্বিশ এবং চব্বিশ পঞ্চাশ F two point eight G লেন্সেসগুলোর সাথে যদি কম্পেয়ার করেন, সাইজে কিন্তু অনেক ছোটো। এবং প্রাইসের কথা যদি বলি এগারোশো ডলারের আশেপাশে। সো প্রাইসের দিক দিয়েও কিন্তু অনেক ছোটো। হ্যাঁ, যেই তাদের ষোলো পঁয়ত্রিশ ভার্সান টু, মানে সনির ষোলো পঁয়ত্রিশ ভার্সান টু, এটার দাম বাইশশো থেকে আড়াই হাজার ডলার। আর চব্বিশ সত্তর F two point eight version two, এটার দামও প্রায় আড়াই হাজার ডলার। তো আড়াই হাজার ডলার আর এগারোশো ডলার, প্রাইসের ডিফারেন্স কিন্তু অনেক, অর্ধেক। আড়াই হাজার নাও হতে পারে, মানে বাইশশো হতে পারে, বাইশশো ডলার আর এগারোশো ডলার অথবা বারোশো ডলার, প্রাইসের ডিফারেন্স কিন্তু অনেক। ওকে, এবং lens দুইটা বেশ লাইট ওয়েট, যেমন সাড়ে চারশো গ্রাম, আমার যদি ভুল না হয় সাড়ে চারশো গ্রাম। ফিল্টার থ্রেড হচ্ছে সিক্সটি সেভেন, মানে কমন ফিল্টার থ্রেড। এটা এই ফিল্টার থ্রেডের যেই ফিল্টার, সেটা এনডি ফিল্টার অথবা ইউভি ফিল্টার, প্রাইস কিন্তু খুবই রিজনেবল। সো আপনি মানে এই দুইটা lens মূলত আসলে তাদের জন্য যারা আসলে ব্লগ করবে, যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটর, আর স্পেশালি যদি জেড ভি ই ওয়ান অথবা Sony A seven C mark two অথবা মার্ক ওয়ান যারা ইউজ করে তাদের জন্য। তার কারণ হচ্ছে আমি যেই তিনটা মডেলের কথা বললাম, Sony Z V E one, A seven C mark one, mark two, এই তিনটা ক্যামেরার বডি কিন্তু অনেক ছোট, কম্প্যাক্ট। আর সনির যেই রানিং যেসব লেন্সগুলো আছে, এগুলো লেন্সগুলো কিন্তু বেশ বড়, ভারী। আর যার কারণে যখন কেউ আসলে ষোলো পঁয়ত্রিশ অথবা চব্বিশ সত্তর যখন আসলে এগুলোর সাথে অ্যাটাচ করে, তখন কিন্তু ফ্রন্ট হেভি হয়ে যায় এবং ইমব্যালেন্স হয়ে যায়। এটা একটু ডিফিকাল্ট হাতে নিয়ে আসলে মুভ করা। তো আমি নিজে এটা ফিল করি, মানে এই ক্যামেরাটা যখন আমি কিনি, আমার কিন্তু যত রকমের জুম lens ছিল সবগুলো আমি সেল করে দিই। কারণ সেল করার অন্যতম কারণ হচ্ছে কারণ এই ক্যামেরাটা অনেক কম্প্যাক্ট। কম্প্যাক্ট Camera আমি নিলাম আমার ট্রাভেল করতে যেন সুবিধা হয়, ক্যারি করতে যেন সুবিধা হয়, এই জন্য। আমার lens যদি ভারী হয় এবং ইমব্যালেন্স একটা বিষয় যদি তৈরি হয়, তাহলে আসলে আমার ছোটো বডি কিনে আমার লাভটা কী? এই দুইটা লেন্সের কিন্তু বেশ ভালো ফিচার আছে। মানে যদি আমি মানে সনির বর্তমানের যেই প্রিমিয়াম lens জি মাস্টার লেন্সের সাথে যদি তুলনা করি, যেমন অ্যাপারচার রিং আছে, ক্লিক এবং ডিক্লিকেবল বাটন আছে, তারপর ফোকাস লক সুইচ আছে, এরপরে auto focus, manual focus button আছে। মানে যত রকমের ফিচার থাকা দরকার সব ফিচারই আছে। সনির ষোলো পঁয়ত্রিশ এফ টু পয়েন্ট এইট এই সেগমেন্টের লেন্সকে বিট করার জন্য কিন্তু সিগমা এবং ট্যামরন দুইটা লেন্স বের করছিল অনেক আগেই। একটা হচ্ছে ট্যামরনের সতেরো আঠাশ, আরেকটা হচ্ছে সিগমার ষোলো আঠাশ। এই দুইটা লেন্স আমি চেক করছিলাম, স্পেশালি যখন আমি এই twenty M M F one point eight এই লেন্সটা যখন আমি কিনতে যাই, ওই লেন্সগুলো কিন্তু মোটামুটি সবই ঠিক ছিল। কিন্তু আমার কাছে যেটা প্রবলেমেটিক মনে হয়েছে, কারণ আপনি যখন আসলে নেটিভ লেন্স ইউজ করবেন, সনির বর্তমান যে ক্যামেরাগুলোর, এই ক্যামেরাতে বেশ কিছু ফিচার আছে, যেমন ফোকাস ব্রিদিং, তারপরে ইমেজ স্টেবিলাইজেশনের ক্ষেত্রেও মানে নেটিভ লেন্সে বেশ ভালো রকম ফ্যাসিলিটি পাওয়া যায়, যেটা আসলে থার্ড পার্টি লেন্সে এই ফ্যাসিলিটিগুলো নাই, থাকে না। তো যার কারণে আসলে ট্যামরনের সতেরো আঠাশ অথবা সিগমার ষোলো আঠাশ এই লেন্সগুলো কেনার চাইতে আমি মনে করি আসলে সনির মানে ষোলো পঁচিশ এই লেন্সটা কেনা ভালো। এবং যাদের আসলে চব্বিশ সত্তর কেনার বাজেট নাই, অথবা সিগমার চব্বিশ সত্তর মার্ক টু যেটার কথা বললাম আমি প্রথমেই, ওইটাতে কিন্তু সব ফ্যাসিলিটি পাইলেও কিন্তু ওইটাতে কিন্তু ফোকাস ব্রিদিং ফ্যাসিলিটি পাবেন না। সো আসলে আমি মনে করি আসলে যারা কম্প্যাক্ট Camera ইউজ করে এবং যাদের আসলে চব্বিশ সত্তর ফোকাল লেন্থ দরকার, তারা I think সিগমারটা না কিনে সনির চব্বিশ পঞ্চাশ এফ টু পয়েন্ট এইট কেনাটা বেটার হবে, কারণ লাইট ওয়েট আছে, অনেক লাইট, যেটা আসলে ট্রাভেল ফ্রেন্ডলি। চব্বিশ সত্তর একটা কিনবেন আর এইটি ফাইভ মিলিমিটার একটা কিনবেন, that's it. Lens দুইটা যদি বাংলাদেশে রিলিজ হয়, বাংলাদেশে লেন্স দুইটার দাম পড়বে এক লাখ দশ থেকে এক লাখ পনেরো শুরুর দিকে, হয়তো বা তারপরে দামটা কমে যাওয়ার চান্স আছে। এবং ট্রুলি আমি যদি সেকেন্ড কোনো Camera কিনি তো অবশ্যই আমি ওই লেন্স দুইটার মধ্যে যে কোনো একটা কিনবো। হয়তো বা ষোলো চব্বিশ আমি কিনবো না, কারণ আমার অলরেডি টোয়েন্টি মিলিমিটার আছে। কিনলে আমি চব্বিশ পঞ্চাশ এই লেন্সটা কিনবো যদি আমি কম্প্যাক্ট Camera কিনি। আর যদি আমি কোনো ফটোগ্রাফি সেন্ট্রিক Camera কিনি, যেমন এ সেভেন ফোর টাইপের যদি Camera কিনি বড় বডি, তাহলে আমি সিগমার লেন্স কিনবো। আর যদি আমি কোনো কম্প্যাক্ট Camera যেমন Sony A seven C mark two এই ক্যামেরাটা যদি আমি কিনি, তবে definitely I should go for Sony twenty four to fifty F two point eight G lens. That's it. আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে, স্পেশালি যারা নতুন Camera এবং লেন্স কেনার কথা ভাবছেন তাদের অনেক উপকারে আসার কথা।
তো হয়তোবা মানে আমি হাঁটতে হাঁটতে ভিডিও করতেছি, তো হয়তোবা কোনো কারণে কোনো ইনফরমেশান হয়তোবা মিস হয়ে যেতে পারে। রিভিউ না, জাস্ট এটা একটা অ্যানাউন্সমেন্ট আমার কাছ থেকে। আপনারা একটু ইউটিউবে একটু ঘাটাঘাটি করেন, একটু বিএনএচে যান, দেখেন, I think আরও বেটার ইনফরমেশান পাবেন। তো একটু হোল্ড করেন, টাকা পয়সা যেগুলো খরচ করার কথা সেগুলো চিন্তা করছেন, কিছুদিন একটু ধৈর্য ধরেন, লেন্সগুলোকে আসলে বাংলাদেশের মার্কেটে আসতে দেন, তারপর কেনাকাটা করেন। সো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, পিস।